ইয়া আইয়ুহাল মশা, মানে হে মশা সম্প্রদায়, লেসা গুনগুন, তোরা গুনগুন করিস না, আনা গরিবুন, আমরা গরিব সম্প্রদায়, লাইসা মশারি, আমাদের মশারি নাই নাই নাই। তুই আমার কাছে কেন আইছো রে বাবা? হুজুর, আমি এবং আমার পিছনে যারা আছে সবাই আপনার কাছে ওই মশা নিধনের দোয়াটা জানতে আইছি হুজুর। শোন রে শোন বাসাগণ, আমি এটা আরবিতে উচ্চারণ এবং তর্জমা এবং ব্যাখ্যাও কইরে দেব, যাতে তোমরা পরে এটা আরবির সাথে সাথে যেন বাংলা অর্থটা বুঝে জানতে পারো। হুজুর তাড়াতাড়ি কন, আর তর্স হয় না। মশা নিধনের দোয়া এই প্রথম আবিষ্কার, একটু তাড়াতাড়ি কন হুজুর। তাহলে শোনো তোমরা। ইয়া আইয়ুহাল মশা লাসা গুনগুন আনা গরিবুন লাইসা মশারি। ইয়া আইয়ুহাল মশা, মানে হে মশা সম্প্রদায়, লাসা গুনগুন, তোরা গুনগুন করিস না, আনা গরিবুন, আমরা গরিব সম্প্রদায়, লাইসা মশারি, আমাদের মশারি নাই নাই নাই। তাহলে ফুল ব্যাপারটা কি দাঁড়ালো? আরবিতে হলো এভাবে, ইয়া আইয়ুহাল মশা লাসা গুনগুন আনা গরিবুন লাইসা মশারি, মানে হে মশার সম্প্রদায়, তোরা গুনগুন করিস না, ডিস্টার্ব করিস না, আমরা গরিব সম্প্রদায়, তাই আমাদের মশারি নাই নাই নাই। হুজুর দারুণ একটা ব্যাপার জানলাম, এটা মনে হয় পৃথিবীতেই প্রথম আবিষ্কার এবং বাংলাদেশেই হইল। হুজুর আপনাকে অসংখ্য ধন্যবাদ। ওরে ও বাসা, শুধু ধন্যবাদ দিলেই তো হইবে না, আমার ফি দিয়া যাও। ও আচ্ছা আচ্ছা, আমি ফির কথা শুনছিলাম, কিন্তু পরে ভাবছি আপনি হুজুর, আপনি কি আর ফি নেবেন? তো হুজুর আপনার ফি কত হুজুর? আমার ফি মাত্র ছয় হাজার টাকা বাসা।
ও কন কি হুজুর, থানা প্রপারের ডাক্তাররাও তো পাঁচশো টাকা ফি নেয়, আর আপনি ছয় হাজার টাকা চান হুজুর। আমি তোমাকে একটা অঙ্ক কষে দেই বাবা, যাতে তুমি লাভবান হবা হবা আর হবা। হুজুর ছয় হাজার টাকা ফির কথা হুনলেই আমার মাথা নষ্ট। কি অঙ্ক মঙ্ক কষবেন কষেন। শোনো বাসা, আমার এই দোয়াটা পড়লে সারা জীবন তুমি মশার প্রকোপ থেকে মুক্তি পাবা। তাহলে তুমি বলো, তোমার তিন দিনে এক প্যাকেট মশার কয়েল লাগে, মাসে লাগে দশ প্যাকেট, পঞ্চাশ টাকা করে হইলেও দশ প্যাকেটের দাম হইল কত? পাঁচশো টাকা। এক বছরে তোমার কয় হাজার টাকার কয়েল লাগে? পাঁচ বারো ষাট, ছয় হাজার টাকার। আর সারা জীবন তো তুমি ফ্রি পাইলা, ফ্রি পাইলা আর ফ্রি পাইলা।
भाई मारो मुझे, मारो मारो भाई, मारो मुझे, मारो मारो।
আসলেই তো এক বছরে টানা হুজুর নেবে, আর সারা জীবনে তো ফ্রি, তাইলে তো বেজায় লাভ। তারপরও তো কিছু কমাইতে পারেনি হুজুরতে। আরে কি ভাবছো বাসা? কইছিলাম কি হুজুর, আমরা গরিব মানুষ, তো আমাকে সবাই থেকে দুই হাজার টাকা করে কম নেন, আপনার ফিবেও চার হাজার টাকাই নেন হুজুর। তুমি যখন বলছো বাবা, তোমার রিকোয়েস্ট আমি রাখবো, আমি কোথাও এক টাকাও কমাই না, কমাই না, কমাই না, কিন্তু তোমার রিকোয়েস্টে দুই হাজার টাকা থেকে এক হাজার টাকা কনসেশন করলে কত হয়? এক হাজার টাকা। আমি চার হাজার আর এক হাজার পাঁচ হাজার টাকা নেব। তোমার রিকোয়েস্টে এক হাজার টাকা কমাইলাম, কমাইলাম আর কমাইলাম। আমাদের সকলের তরফ থেকে আপনাকে ধন্যবাদ হুজুর।